বিপিএলে রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন হওয়ার পর রংপুর রাইডার্সের মালিক মাশরাফির কাছে গিয়ে একটি তাকে গাড়ি উপহার দিতে চেয়েছিলেন। তিনি ভেবেছিলেন হয়তো মাশরাফি খুশি হবেন। মাশরাফি কী করেছিলেন জানেন? তিনি তো খারাপ লোক, তাকে আমরা উপহার দিয়েছি অনেক কিছুই, তাকে তার চরম মর্যাদা আমরা দিয়েছি। মাশরাফি ভাই বলেছিলেন, আমার গাড়ির দরকার নেই, আমার যা আছে তাতেই চলবে, আপনি পারলে আমার নড়াইলবাসীর জন্য একটি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিন, এখানে অ্যাম্বুলেন্সের খুবই দরকার। পরবর্তীতে হয়েছিল তাই, তিনি তার নড়াইলবাসীদের জন্য একটি অ্যাম্বুলেন্স উপহার দিয়েছিলেন। আমরা এর প্রতিদানও মাশরাফিকে দিয়েছি, তার বাড়িঘর জ্বালিয়ে দিয়েছি, তাকে বিভিন্ন সময় গণমাধ্যমে তাকে আক্রমণ করে কথা বলছি। করবই তো, আমরা বাঙালি জাতি, এই জাতির এমন একটা দোষ, ভালো মানুষকে আমরা কখনোই মূল্যায়ন করতে পারি না। আপনি কি জানেন মাশরাফির দ্বারা কত মানুষ পড়াশোনা করেছেন, তার দ্বারা কত মানুষ চাকরি পেয়েছেন? এখানে তিনি কখনোই কি এগুলো বলেছেন? কখনোই বলেননি। আমরাও জানতাম না, তার বাবার মুখ থেকে কিন্তু শুনেছি। গোপন গোপন অনেক সময় তার বাড়িতে লোকজন আসতো, কিন্তু মাশরাফি কখনো বলতো? কখনোই না। আমরা খুব ভালোভাবে তাকে প্রতিদান দিয়েছি, প্রতিদান দিয়েছি অসাধারণভাবে। মাশরাফি একজনই, এই কথাটুকু মনে রাখবেন, বাংলাদেশে মাশরাফি একজনই, কোনো দিন এই মাশরাফি দুইটা হবে না। মাশরাফির যে কর্মকাণ্ডগুলো আপনি কিছুই জানেন না, নড়াইলবাসীর কাছে জিজ্ঞেস করুন, তাদেরকে বলুন সেখানে মাশরাফি কী করেছে কি করেনি। সবসময় তাদের মন জোগাড় করে চেয়েছেন। নিজের চলাফেরাতে তিনি এতটাই নমনীয় ছিলেন, কখনোই বোঝা যেত না তিনি এত বড় মাপের তারকা কিংবা এত ভালো একজন নেতা তিনি। যাই হোক, মাশরাফিকে কিন্তু এর আগে যখন তার উঠতি বয়স, তখন ওই সময়ে যখন বাইরে খেলার জন্য তাকে অফার করা হয়, ওই সময়ে তাই প্রায় 8 কোটি টাকা অফার করা হয় মাশরাফিকে। তিনি কী করেছিলেন জানেন? তিনি যাননি, কারণ ওই সময়ে তাকে দলের প্রয়োজন ছিল খুব। দলের প্রয়োজনে দেশের সাথে তিনি বাইরে যাননি, টাকাকে দেখেননি। সবসময় মনে রাখবেন যে টাকার জন্য মাশরাফি না, মাশরাফির জন্যই টাকা। টাকার পিছনে মাশরাফি কখনো ছোটেনি। টাকা অনেক যাবে আসবে, কিন্তু তিনি তার দেশকে যেভাবে ভালোবেসেছেন সেটা অমায়িক। এই মাশরাফিকে আমরা কতটুকু প্রতিদান দিতে পেরেছি? অসাধারণভাবে প্রতিদান দিয়েছি। তাকে বাড়িঘর পুড়িয়ে দিয়েছি, তার থাকার জায়গাটা পর্যন্ত আমরা নষ্ট করে দিয়েছি। হায় রে মানুষ, কোনো দিন আমরা সংশোধন হব না, কোনো দিন হব না। মাশরাফি ভাইয়ের জন্য দোয়া করি তিনি যেন সামনের দিনগুলো অনেক ভালোভাবে কাটায় এবং তার ভবিষ্যৎ যেন উজ্জ্বল হোক। তার ফ্যামিলির প্রতি আমাদের দোয়া রইল। ধন্যবাদ সবাইকে।